থাকে ও কিন্তু ভালো অবস্থানে চলে যাবে। ও যদি সেটা যে কোনো দিক থেকে, একটা লোক যদি ইসলামিক শরীয়তের মধ্যেও যদি ডিসিপ্লিন থাকে ভালো যাবে, সে যেদিকে যাক ডিসিপ্লিন লাগবে। তো আমাদের এই যে দিনরাত জিম অ্যান্ড ফিটনেস সেন্টারে একটা অনেক বড় একটা রিপুটেশন আছে সারা বাংলাদেশে। তো এই জন্য অনেক সময় অনেক ধরনের লোক কিন্তু এখানে ভিজিটেও আসে, ভিজিট আসে কিন্তু কিন্তু এগুলো আমি বুঝি যে কারা কারা ভিজিটে আসবে, তোমরা তো বুঝবা না, তাই না? যেহেতু আমি একজন অ্যাথলেট, সেহেতু কেউ যদি কুড়িগ্রামে কোনো আত্মীয় বাসায় আসে কোনো অ্যাথলেট, ওখান থেকে কিন্তু তারা এখানে জিম করার জন্য আসে, পরে আবার আত্মীয় চলে যায়, ঠিক আছে? তো তারা মোটামুটি প্রশংসাই করে। তো এখন কিছু কিছু ভুল ত্রুটি আমাদের মধ্যে আছে, অজানা ভুল, যে জিনিসগুলোকে আমি কি করতে চাচ্ছি, একটা সুসংগঠিত করে একটা ভালো ডিসিপ্লিনের মধ্যে আমি সবাইকে রাখতে চাচ্ছি। সেটা কি, এই যে সবাই যে তোমরা আসো, এসে এলোমেলোভাবে এটা করতেছো, ওটা করতেছো, ওটা করতেছো, এগুলো কিন্তু করা যাবে না। আজকে এই যে অডিয়েন্সে যে কয়েকজনকে আমি স্পিচ দিচ্ছি, যে কয়েকটা কথা আমি বলবো, এগুলো যদি মানা যায় তাহলে শরীরের যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা কি হবে, একবার যদি আমি এখানে অ্যাড করতে পারি, সুন্দর একটা লাইফ তৈরি হবে। এই যে এসে এত এক্সারসাইজ করলাম, এইটার যদি ফলাফলটা নেগেটিভ আসে শরীরে, তাহলে ভালো হলো না খারাপ হইলো? কারণটা হইলো সময় নষ্ট হলো, শরীরের জন্য স্ট্রেস হইলো, সব কিছু। প্রত্যেকটা জিনিস নিয়ম করে আমাদের করতে হবে। হ্যাঁ, তো আমরা আগে প্রথমে জিমের ডিসিপ্লিন নিয়ে কথা বলি, ঠিক আছে? জিমটা যখন স্টার্ট করো তোমরা, প্রথম যে আসে প্রথম জিমটা খুব সুন্দর গোছানো থাকে, ডাম্বেল ডাম্বেলের জায়গায়, বারবেল বারবেলের জায়গায়, প্রত্যেকটা জিনিস। তো এখন আমি যে এক্সারসাইজটা করবো, দেখা যাচ্ছে যে আমি একটা বারবেল নিয়ে এক্সারসাইজ করবো, আবার ওই দিকে পড়লে কমফোর্ট ফিল করতেছি, এখানে আমি করবো না, কোনো অসুবিধা নেই। ওই দিকে গিয়ে মারার পরে সেট যখন হবে ওইটা এনে আবার ওখানেই রাখতে হবে। এইটা একটা একটা ডিসিপ্লিন, ঠিক আছে? তারপর কি হলো, একজন ট্রেডমিল করতেছে, বলতেছে ভাই আপনি নামেন, আপনার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট লেখা আছে, এটা বলা যাবে না। যদি আবার তাকে আমি বলে থাকি, আমার ট্রেনার বলে থাকে যে আপনি পনেরো মিনিট করবেন, তাহলে পনেরো মিনিট উনি নামার পরে তারপরে করতে হবে, কাউকে ফোর্স করা যাবে না, ঠিক আছে? এটা সাইকেল, ট্রেডমিল, প্রত্যেকটা জিনিস। ভাই দেখে আমি একটু মারবো, সে কিন্তু মারতেছে, মারার পর সেটা তার সম্মতি নিয়ে তারপরে কি করতে হবে, নিতে হবে জিনিসটা, তাই না? বসে আছি ওইটার উপরে, কিন্তু একজন ওইটা মারবে, কিন্তু আমি তুলে দিতে পারছি না, তুলে দেওয়াও যাচ্ছে না। এটা নিজে থেকে বুঝতে হবে। আপনি কি করবেন, কাজ করবেন? জি ঠিক আছে করেন। আরেকটা ফাঁকা জায়গায় বসলাম। এটা একটা সোসাইটি, এটা একটা ফ্যামিলি, সবাই কিন্তু ফ্যামিলি মেম্বার।
যদি ফ্যামিলি মেম্বারের মতো আমরা সবাই থাকি, খুব সুন্দর একটা ডিসিপ্লিনে আমরা জিমটা কি একটা সুন্দরভাবে ইয়ে করতে পারবো। আর একটা বিষয় আছে, সবাই তো ইয়াং, তাই না? আমি নাই বুড়া হয়ে গেছি, আমার ফোরটি সেভেন ইয়ার্স ওল্ড। কত?
Forty seven.
Forty seven. তো আমি আমার লাইফটাকে এমন ডিসিপ্লিন রাখছি, প্রত্যেকটা জিনিস ডিসিপ্লিনের মধ্যে, যার কারণে এখন তোমাদের সাথে যদি আমি এক্সারসাইজ করি আমি মিশে যাই, কি মনে হয় যে সেম এজ, মনে হয় যে আঠারো উনিশ বিশ বাইশ পঁচিশ এরকম। এটা ডিসিপ্লিনের জন্য সম্ভব হয়েছে। তা আমি চাই, যেহেতু আমি ডিসিপ্লিনে থাকি, আমার ডিসিপ্লিনে এই যে কথাবার্তাগুলো যদি তোমরা একটু ধারণ করো তাহলে মোটামুটি একটা ভালো পারফরমেন্স আসবে। এখন জিমের ডিসিপ্লিনই এটা বললাম, ইকুইপমেন্ট নিজ নিজ জায়গায় রাখতে হবে। এক আরও একটা বিষয় আছে, এখন কেউ হয়তো গান শুনতেছে বিরহের গান, প্রেমের সমাধি ভেঙে কি জানি একটা গান আছে, এখন ওইটাকে চালাচ্ছে কেউ জানে না, কিন্তু আমরা কাজ করতেছি আর ব্যর্থতার গান। পরে দেখি একটা ছোট ছেলে গেছে, ওই ফোন এলো ছোট ছেলে। এটা কিন্তু আবার আমাদের যে ট্রেনার তাকে লক্ষ্য রাখতে হবে। মিউজিকটা চলবে মোটিভেশনাল মিউজিক, তাই না? ওটা তো আমি প্রেমের সমাধি ভেঙে ওটা তো আমি নিজেও শুনতে পারি। এটা একটা মোটিভেশনাল গান, সবাই এখানে শুনবে, একটা মোটিভেট হওয়ার জন্য তো আসে প্রত্যেকটা লোক। এই যে ইনি ভাই, ইনি অত্যন্ত সম্মানীয় একজন ব্যক্তি, ওনার অনেকগুলো হাউজিং সোসাইটি আছে, বড় বড় বিল্ডিং করে উনি সেল করেন, রিয়েল এস্টেট বিজনেস, লার্জ ফার্মাটা ওনার, অনেকগুলো কারবার আছে এখানে। উনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এখন আমাদের মধ্যে। এখানে আমাদের পুলিশ সুপাররা আসে, ডিআইজি আসে, ম্যাজিস্ট্রেটরা আসে, জাজরা আসে, ডাক্তাররা আসে, সবাই আসে। এখন এক্সারসাইজ করতে করতে আমরা অনেক ধরনের বিকট কিছু শব্দ করি, আ উ মানে একেবারে যেটা মুশকিল, এগুলা কিন্তু অড সাউন্ডগুলো করা যায়। যে জিনিসটা আমি তুলতেই পারবো না সেটা আমার কথা কথিত তো কোনো দরকার নাই, তাই না? সবাই এসে গেলে আমাকেই বলে, সবাই এসে আমাকে বলে, ভাইয়া ওই আপনি একটা স্পিচ দিতে চাইলেন, ওই ওই আজকে তো আমি তিন ঘন্টা করলাম, আপনি তো দিলেন না। হ্যাঁ, তো এই জন্য আজকে প্রেশারের কারণে দিতে হইল আর কি। হ্যাঁ, প্রেশারের কারণে দিতে হইল। তো এই যে অড কোনো সাউন্ড এগুলো করা যাবে না, যেহেতু মানে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, এখন দেখা গেল এই যে এ আসে, এ যদি সিক হয়, হঠাৎ করে এক্সারসাইজ করতে করতে সিক হইলো, কেউ আর এক্সারসাইজ করতে পারবে? তোমরা মন খারাপ হবে না কি হইলো না হইলো? এটা বন্ডিং আছে আমাদের, হ্যাঁ, এই ডিসিপ্লিনে আমরা চলবো। আরেকটা ব্যাপার, এক্সারসাইজের কিছু ডিসিপ্লিন আছে। প্রথম, আমরা যখন নামাজ পড়ি অজু করি না, যখন ফুটবল খেলি আগে শরীরটা ওয়ার্ম আপ করি না, ওয়ার্ম আপ। আবার গানের যখন অনুষ্ঠান হয় ঢোল তবলা ঠিক করতেই দুই ঘন্টা লাগে কি না, টুংটা অনেকে বিরক্ত হয়ে বলে যে কি গান গাবে কখন, সে দেড় ঘন্টা যাবত এটা ঠিক করতেছে। এইটা হলো টুইনিং না করলে তো গানটা ভালো হবে না। তদ্রূপ ওয়ার্ম আপ যদি আমরা না করি বডির যে কোনো সময় ইনজুরি হয়ে যেতে পারে। তোমরা মাঝে মাঝে আমি একটা দেখলাম তোমাদের চেয়ে বয়সী পঁয়ত্রিশ দিয়ে তোমরা এই যে এইটা মারতেছো। আমার লাইফে আমি পঁয়ত্রিশ দিয়ে মারিনি। আমি কত মারি ফারুক? দশ। কত? আমি সব সময় দশ কেজি দিয়ে বাইসেপ ট্রাইসেপ মারি। আমার কি শুকায় গেছে? হ্যাঁ, একবার খালি ফটোশুট হয়েছে আমার, ফটোশুট পঁয়ত্রিশ দিয়ে মারছি, আমার এই জায়গাটা নার্ভ ইনজুরি হয়েছে, ছয় লাখ টাকা খরচ হয়েছে। কত? এই একুশের পরে পরেই ঘটনা। মিস্টার ঢাকা কম্পিটিশন করার পরেই বিভিন্ন চ্যানেল আসছে, চিন্তা করলাম যে ওয়ার্ম আপ দরকার নাই, আমি একজন অ্যাথলেট, কিসের ওয়ার্ম আপ? আসি একেবারে ড্রেস ট্রেস খুলে এই পঁয়ত্রিশ দিয়ে মারতে ধরলাম, রাতে টের পাচ্ছি যে কী ব্যাপার, সর্বনাশ, ছয় লাখ খরচ। তোমরা কি করবা এরকম ছয় লাখ? তাহলে ওইটা মারো নিচেরটা। হ্যাঁ, অলওয়েজ ওয়ার্ম আপ করতে হবে। কীভাবে? কিছু ওয়ার্ম আপ আজকে আমি শেখাবো তোমাদের বডি, পাঁচ মিনিট লাগবে আরো, খুব জরুরি ইনজুরি থেকে রক্ষা পাওয়ার জন্য। আমার এখানে আঠাইশশো মেম্বার, কত? সাড়ে তিনশো মেম্বার ইনজুরিতে পড়ছে। কতজন? যারা তাদের কারোর কথা শুনতো না, কিন্তু আমি কিন্তু মাঝে মধ্যে দেখা পাই তাদের, ভাইয়া কী খবর, ভাইয়া নার্ভ, ভাইয়া নার্ভ ইনজুরি, কারোর কিছু কথা শুনে না, করা যাবে না। তোমরা প্রথম যখন আসবে প্রথম পাঁচ মিনিট তোমরা ওয়ার্ম আপ করবে না, প্রথম কি করবা?
তাড়াহুড়া দিস না।
পাঁচ মিনিট ওয়ার্ম আপ। প্রথম ওয়ার্ম আপটা মাথা দিয়ে শুরু হবে। আমি করাচ্ছি, দেখাচ্ছি, তোমরা মনে করবা, যদি না হয় আমি আজকে সকাল আটটায় আসছি। কয়টায়? সকাল কয়টায়? আটটায়। আমি তিন বছর পর আজকে সকাল আটটায় জিমে আসলাম। এখন থেকে আমি সকাল সাড়ে সাতটা আটটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমি থাকবো। যেহেতু আমার বাইরে কম্পিটিশন আছে আমেরিকায়, সেহেতু আমি নিজেও এক্সারসাইজ করবো, যারা থাকবে সবাইকে আমি একটু দেখবো এই পাঁচ ছয় মাস, ঠিক আছে? প্রথম ওয়ার্ম আপটা কি? আমরা প্রথম ওয়ার্ম আপ যেটা মাথা দিয়ে শুরু করো, মাথাটাই কিন্তু হেড অফিস। আমাদের মাথায় যদি ব্লাড সার্কুলেশন ঠিকভাবে না যায় মাথা ঘুরে পড়ে যাবে। তো মাথার প্রথম ওয়ার্কআউটটা হলো চেস্ট। সবাই হাত দাও, সবাই ইয়ে করো, এখানে ইয়ে করো সবাই, এই যে আমাকে সবাই ফলো করো, এইরকম না, চেস্ট আপ হয়ে এই জায়গায় হাত দাও সবাই, ঠিক আছে? আমার সাথে সাথে করো, পাঁচটা করে করাবো, করতে হবে কিন্তু পঁচিশটা করে, কিন্তু পাঁচটা করে দেখাচ্ছি। চেস্ট আপ করে মেরুদণ্ড সোজা করো, একেবারে মেরুদণ্ড সোজা করে এই যে এইটা স্লো, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, এটা করতে হবে। বাস একটা গেল। এটা মেরুদণ্ডের একটা এল ফাইভ, মানে এখানে পেলভিক বোন থেকে এ পর্যন্ত পয়সার মতো ডিস্ক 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 করা আছে প্রত্যেকটা মেরুদণ্ড। মেরুদণ্ড কিন্তু হাড্ডি দিয়ে তৈরি না, ডিস্ক করা। প্রত্যেকটা ডিস্ক ওয়ার্ম হবে, নার্ভ কোনোদিন ইনজুরি হবে না। গেল। আবার হাত দাও এখানে, পাঁচটা দেখাবো। এটা হবে ঠিক এইরকম, একটা এইভাবে যাবে, এইরকম যাবে। ওয়ান, এই যে টু, থ্রি, ফোর, ফাইভ। এটা গেল সেকেন্ড এক্সারসাইজ, মাথা ওয়ার্ম আপ। আরেকটা কি, আবার হাত দাও, দিয়ে ঠিক এইরকম স্লো আস্তে, ওয়ান, খুব জোরে করা যাবে না, টু, থ্রি, ফোর, ফাইভ। এই কেবল আমাদের মাথার ওয়ার্ম আপটা শেষ হয়ে গেল। এইটা তোমরা মিনিমাম পনেরো, ম্যাক্সিমাম পঁচিশটা করে করবা। করার পর ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। ব্রিদিং কি? লাং, ফুসফুস। নাক দিয়ে জোরে নিঃশ্বাস নিবা, মুখ দিয়ে ছাড়বা। নাও তো দেখি একবার নাক দিয়ে জোরে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো, গুড। এইরকম দশটা দিবা। কথা কি বুঝে গেছে? ফাইন। এখন এইটা গেল এইটা, তারপরে স্টার্ট হবে আমাদের হাতে এক্সারসাইজ। এইরকম করে গ্রিপ করবা, এইরকম করে গ্রিপ করো, গ্রিপ জোরে করে আস্তে রিলিজ করো, আবার গ্রিপ করো, আস্তে ছাড়ো, গ্রিপ করো, আস্তে ছাড়ো। এইটা পাঁচটা দিলাম, পনেরোটা অথবা বিশটা করে করবা। এটা সুবিধা কি, যখনই গ্রিপ করবো সম্পূর্ণ বডিতে নাইট্রিক অক্সাইড তৈরি হবে। কি তৈরি হবে? অক্সিজেন পাবে বডিতে। যখনই বডিতে অক্সিজেন পাবে তখন মাসেল পাম্প হবে, পুরাতন টিস্যুগুলো ডিস্ট্রয় হবে, নতুন টিস্যু তৈরি হবে। ঠিক আছে, এইটা করবা। তারপরে এখানে গ্রিপ করো, ধরো এখানে, ঠিক এখানে যে এইভাবে সাপের মাথা যেরকম ধরে পিছ দিকে হাত এরকম করো, হ্যাঁ, এইরকম করে এই যে one two three four five এরকম করে পনেরোটা দিবা। আবার রোটেট হবে পনেরো, আবার এইটা পনেরো, এইটা পনেরো, শেষ। ফোরআর্মস অ্যাক্টিভ হয়ে গেল। এটা কি? ফোরআর্মস। আমার শরীরে সীমাহীন শক্তি, একজন মানুষ বলতেছে, কিন্তু আর এই কবজি দুর্বল, আর কোনো দাম আছে? আর ঘুষি মারলেও ভাঙি যাবে, করতেও পারতেছে না, শক্তি থেকে কি লাভ? তো এইটা করলে কি হবে? আমার এইটা অ্যাক্টিভ হবে। প্রত্যেকটা জয়েন্টে ট্যাপ আছে, কি আছে? যখনই মারবো ফ্লুইড বের হয়ে এটাকে আমার ইয়ে করবে। ওকে, এইটা আর একটা হলো, এটা করলাম, এটা করলাম, তারপরে এই যে এইটা, এই যে টানিয়ে ফেলেছে না, চেষ্টা করো, এইটা যে প্রেশারটা এইরকম হবে, এইরকম, এইরকম না, এই যে এইভাবে প্রেশার হবে। তো এই যে বাইসেপ, এটা কিন্তু বাইসেপের কাজ, বাইসেপকে ওয়ার্ম করো, এই যে ওয়ান টু থ্রি ফোর, এরকম পনেরোটা করে দুই সেট করো, ওকে? তারপরে ট্রাইসেপ, এটা কি? এটার নাম ট্রাইসেপ, এটার নাম কি? ট্রাইসেপ। চেস্ট আপ করে ট্রাইসেপের কাজ করো, ওয়ান টু, এই মোচড়াইতে হবে, এভাবে দাও, হাত দিয়ে মোচড়া দাও, এই যে ট্রাইসেপ, এটা কিন্তু ট্রাইসেপের কাজ। তাহলে বাইসেপ হইলো, ট্রাইসেপ হইলো, ফোরআর্মস হলো, ওকে? এখন ডেলের কাজ কি? ডেল। চেস্ট আপ করে ওয়ান দাও, এভাবে দাও সবাই, এই যে উপরে one two three four five, এইভাবে করবা। এটা ফ্রন্টেলের কাজ। ফ্রন্টেল কোনটা? ফ্রন্টেলটা যারা আমরা একটু পিছনে আছে তারা দেখো, ফ্রন্টেল এইটা, এইটা দেখো, দেখা যাচ্ছে ফ্রন্টেলটা কোনটা? এই যে এইটা, হ্যাঁ, এই যে এইটা, এইটা দেখা যায়, এইটা ফ্রন্টেল। কিন্তু এই ফ্রন্টেলটা অ্যাক্টিভ হবে, ফ্রন্টেল অ্যাক্টিভ হলে হাতে শক্তি পাবে, মাসেল গ্রো হবে। ফ্রন্টেলের পরে আমরা করবো সাইড ডেল। এভাবে হাত দাও, এভাবে সবাই দাও, এটা শিখতে হবে, নাহলে কিন্তু এক্সারসাইজ করে কোনো লাভ নেই।
সামনে যান, সামনে যান।
এই যে ওয়ান, পা কি উড়ে মতো ওয়ান, উপরে দাও, ওয়ান টু থ্রি, এই যে সাইড ডেল, এইটা, এইটা, এই যে এইটা, এইটা করতে হবে। তাহলে ফ্রন্ট গেল, সাইড গেল, তারপরে আমরা ট্র্যাপস দিব। এই যে এইটা ট্র্যাপস, এই যে এইটা ট্র্যাপস আছে না, এই যে ওয়ান টু, দাও সবাই, one two three four five, এইভাবে ট্র্যাপসের কাজ শেষ। মাথা গেল, হাত গেল, বাইসেপ ট্রাইসেপ ডেল গেল। তারপরে দেবো আমরা চেস্টে, কিসের দেবো? চেস্টে। এখানে হাত দাও, এখানে হাত দাও, এই, এই যে সামন দিয়ে, সামন দিয়ে দাও, one two three four five six, এরকম করে দুই সেট। তারপরে ব্যাকের দেবো, ব্যাক, ব্যাকের দাও উল্টা দিকে, one two three four five six, এরকম করে দুই সেট। তাহলে চেস্ট হইলো, ব্যাক হইলো, ওকে? হ্যাঁ, তারপরে কি করতে হবে? তারপরে আমরা যেটা করব সেটা হলো পেটে, পেট আছে না,
সাইকেলের ওখানে দাঁড়ান। সাইকেলটা আছে না, সাইকেলের
জি।
পেটের যেটা আছে,
ওখানে
আচ্ছা।
এখন পেটেরটা কিভাবে করব সেটাও তো আমাদের করতে হবে।
সবাইকে নিয়ে যান, ওখানে।
প্রথমটা হলো এই যে সাইড, এই যে এইভাবে আমরা টানা এক্সারসাইজ আমরা আমরা করে নেবো। করো দুইটা মিলে এক দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাইডের কাজ হবে, ঠিক আছে? এখন সাইডটা হলে এটা মোটামুটি আমাদের ওয়ার্ম আপ হয়ে গেল। তারপরে সবচেয়ে বড় যেটা কাজ লেগস, এটা কিন্তু ওয়ার্ম আপ, দশ মিনিট লাগবে না।
সাইকেলের ওখানে যান, ক্যামেরার সমস্যা হচ্ছে তো।
এইটা করে যদি তুমি অনেক ওয়েট লিফট করো কোনো ইনজুরি হবে না,
সাই- সাইকেলের ওখানে যান,
সাইকেলের ওখানে।
কিন্তু এটা না করে কাজ করলে ইনজুরি হবে।
ওখানে দাঁড়ান,
ইনজুরি থেকে বের হওয়ার জন্য এটা আমি, এটা আমার নৈতিক দায়িত্ব তোমাদেরকে ঠিক করা, ঠিক আছে?
সাইকেলের ওখানে যান। হ্যাঁ, সামনে যান। পিছনে ট্রেডমিলের উপর দিয়ে যান।
এখন শরীরের সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কাজ হইলো তোমার লেগসে। লেগ যদি ডেভেলপ না হয় তোমার আপার বডি কোনোদিন ডেভেলপ হবে না।
লেগস ডেভেলপ না হলে লেগসের এক্সারসাইজ যদি বাদ দাও, আপার বডি ডেভেলপ হবে না। হরমোনটা আমাদের নিচেই থাকে, ছেলে হোক মেয়ে হোক, এই এইটাই কিন্তু মেইন। এখন এইটা করতে গেলে আমাদের প্রথম যেটা এক্সারসাইজ, আমরা যে কাফ মাসেল দিয়ে শুরু করব। কাফ মাসেল, এইটা কাফ মাসেল, এখানে হাত দাও, এখানে হাত দাও, চেস্টে হাত দাও, এই যে ওয়ান টু দাও, থ্রি ফোর ফাইভ সিক্স, দশটা দাও, সেভেন এইট নাইন টেন, এইরকম করে আমরা বিশটা করে এক্সারসাইজ দেবো কি কাফ মাসেল, ঠিক আছে? কাফ মাসেল দেওয়ার পরে তারপরে আমরা দেবো স্কোয়াড মাসেল, এই যে এইটা, এইটা জাস্ট আমি দেখাচ্ছি, এটা পিলার ধরে বসলে ভালো হয়, কিন্তু তারপরে যে হিপটা পিছনে থাকবে, হিপ সামনে এইরকম করলে লিগামেন্ট, লিগামেন্ট আঘাত লাগবে, লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে, লিগামেন্ট ছিঁড়লে দুই লাখ। কথা বুঝে গেছে? কাজে খুব সাবধান, এই হিপটা পিছনে যাবে, জাস্ট এই যে একটু বসতে হবে, ওয়ান, হিপটা টাইট করে উঠতে হবে, হিপ লুজ দেওয়া যাবে না, তাহলে হিপ থেকে ডেভেলপমেন্ট আসবে। এই যে ওয়ান, পিছনে যাবে, টু, এই যে থ্রি, এইরকম ওয়ার্ম আপ শেষ, ওকে। তারপর তোমরা একশো দাও, কোনো দিন ইনজুরি হবে না। কি তোমরা কি ওয়ার্ম আপ করবা, করে কি কাজ করবা? কারা কারা ওয়ার্ম আপ করে কাজ করবা হাত তোলো।
হ্যাঁ, করতে হবে।
ও ভেরি গুড, ঠিক আছে, thank you সবাই। বিল্লাল জিম অ্যান্ড ফিটনেস সেন্টারের এটা একটা পরিবার, এই পরিবারটাকে ঠিক রাখার দায়িত্ব সবার। কাজে জিমের প্রত্যেকটা জিনিস নিজের সংসারের মতো, একটা জিনিস পড়ে যাচ্ছে ঠিক করে রাখি। হ্যাঁ, এটা আমার এক ট্রেনার সেদিন মানে যাওয়ার সময় কাঁদতেছে,
কর্মস্থল।
এই ট্রেনার এই যে এ ছেলে, একটু এজ অনেক কম, কাঁদতেছে, কাছে ভাইয়া এই যে এতগুলো বারবার এই ডাম্বেল এখান থেকে ওখানে নিয়ে যাই, ওখানে থেকে ওখানে নিয়ে যাই, তা এখন একটা লোক যদি বারবার যদি এটা করতেই থাকে গোছায়, ওর তো কর্ম শেষ হয়ে যাবে। আমরা যদি নিজের কাজটা নিজে করি তাহলে অনেক ভালো। আমিও মাঝে মধ্যে মাঝে মধ্যে নিজেই, এর আগের একটা ব্যাচ ছিল একসাথে পঞ্চাশ বান্ন জন করতাম আমি। তো দেশের বাইরে থেকে দুই একজন যারা দেশে দুবাইতে ছিল অনেকদিন, তারা এক্সারসাইজ করছে। ওই লোক দেখি এক্সারসাইজ করতে আসে, ও নিজে কোনো এক্সারসাইজ করে না, ওনার কাজই হলো খালি জিনিস গুছিয়ে রাখা, এইটা থেকে ক্লোজ হয়ে গেছে। আমি বলি কি ব্যাপার? বলতেছে যত আউলাবে আমি ততই গোছাইতে থাকবো, যেদিন গোছা থাকবে সেদিন এক্সারসাইজ শুরু করবো। হ্যাঁ, পরে কি হলো, আর কেউ আউলাইলো। হ্যাঁ, সুন্দর একটা দারুণ একটা এনভায়রনমেন্ট, ঠিক আছে। আর গান যেটা আমরা দেব, গান দেওয়ার সময় যে মাগরিবের আজান ফলো রাখবো, এশার আজান ফলো রাখবো, তারপর আজানগুলো ফলো রাখবো, তা না হলে রেকর্ড আসবে ব্যাপার, এটা কিন্তু ফলো রাখতে হবে। তো ঠিক আছে, thank.
সবাই ভালো থাকো, সুন্দরভাবে কাজ করো, আর রাতের ঘুমটা ভালো দিতে হবে। এই এত কিছু যে করলাম, আমি সবার চোখ মুখ দেখে বুঝতেছি কে কয়টায় ঘুমায়, কিন্তু বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না, কারণ কাজই তো এইটা আমার। তো তোমরা ঘুমটা যদি ঠিক করো, রিকভার ভালো হবে, বডি সুন্দর হবে। ঘুম ঠিক না করলে তোমাদের সবগুলো এনিমি শত্রু হয়ে তোমাদের আবার গলা টিপে ধরবে। ঘুম ঠিক করতে হবে, বারোটার মধ্যে ঘুমাবা, ওকে? ঠিক আছে, thank you. করো, হ্যাঁ।